যেন আকাশ ফুঁড়ে বের হয়েছে ভবনগুলো। মানুষ বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে এই ভেবে যে কিভাবে তৈরি হলো এত উঁচু ভবন। পাল্লা দিয়ে আকাশচুম্বী এসব ভবন তৈরি করেছে বিভিন্ন দেশ। জেনে নেওয়া যাক বিশ্বের তেমন শীর্ষ ১০ ভবনের কথা। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে ১ নম্বরে আছে বুর্জ খলিফা। সংযুক্ত আরব আমিরাতের দুবাই অবস্থিত ৮২৮ মিটার উচ্চতার ভবনটি ১৬৩ তলা। সেখানে আবাসিক ভবন যেমন আছে, তেমনি আছে অফিস ও হোটেলের জায়গা। ২০১০ সালে বুর্জ খলিফার নির্মাণ কাজ শেষ হয়। বিশ্বের দ্বিতীয় সুউচ্চ ভবন মারদেকার উচ্চতা ৬৭৮.৯ মিটার। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত ভবনটি ১১৮ তলা বিশিষ্ট। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উঁচু ভবন। ভবনটিতে আছে অফিস, খুচরা দোকানপাট, হোটেল কক্ষ ও ওপর থেকে নিচের দিকে দৃষ্টিনন্দন স্থান দেখার জায়গা। ২০২৩ সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। চীনের সাংহাই শহরের সবচেয়ে উঁচু ভবন সাংহাই টাওয়ার। ১২৮ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৬৩২ মিটার। এখানে আছে বাণিজ্যিক কেন্দ্র, অফিস ও হোটেল। বিশ্বের সবচেয়ে উঁচু পর্যবেক্ষণ স্থান ও দ্রুতগতির এলিভেটরের অবস্থানও এখানে। ২০১৫ সালে সাংহাই টাওয়ারের নির্মাণ কাজ শেষ হয়। মক্কা ক্লক রয়্যাল টাওয়ার বিশ্বের চতুর্থ সুউচ্চ ভবন। সৌদি আরবের মক্কায় অবস্থিত ভবনটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় সর্বোচ্চ উঁচু ভবন। বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটির অবস্থানও এই ভবনে। ১২০ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৬০১ মিটার। ২০১২ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। চীনের শেনজেনে অবস্থিত the Ping An International Finance Centre বিশ্বের পঞ্চম সুউচ্চ ভবন। এটি এশিয়ার তৃতীয় উঁচু ভবন। ১১৫ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৫৯৯ মিটার। ২০১৭ সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। এটি অর্থনৈতিক কার্যক্রমের কেন্দ্র হিসেবে ব্যবহার হয়। দক্ষিণ কোরিয়ার সিউলে লোটে ওয়ার্ল্ড টাওয়ারের অবস্থান। ১২৩ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৫৫৫ মিটার। এটি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে উঁচু এবং বিশ্বের ষষ্ঠ উঁচু ভবন। ২০১৭ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ভবনটিতে আছে অফিস, অ্যাপার্টমেন্ট, একটি হোটেল, খুচরা আউটলেট, একটি কনসার্ট হল এবং একটি পর্যবেক্ষণের জায়গা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভবনটির অবস্থান। এটি বিশ্বের সপ্তম উঁচু ভবন। এর উচ্চতা ৫৪১ মিটার। ২০১৪ সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। এটি একটি বহুমুখী কার্যক্রমের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। এখানে অফিসের জায়গা, পর্যবেক্ষণের স্থান এবং একটি জাদুঘরও রয়েছে।
চীনের গুয়াংজুতে অবস্থিত গুয়াংজু সিটিএফ ফিন্যান্স সেন্টারের অবস্থান। এটি বিশ্বের অষ্টম উঁচু এবং চীনের তৃতীয় সর্বোচ্চ উঁচু ভবন। ১১১ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৫৩০ মিটার। অফিস, একটি হোটেল, বিলাসবহুল বাসস্থান সহ বিভিন্ন সুব্যবস্থা আছে ভবনটিতে। ২০১৬ সালে সিটিএফ ফিন্যান্স সেন্টারের নির্মাণ কাজ শেষ হয়। তিয়ানজিন সিটিএফ ফিন্যান্স সেন্টার ভবনটি ৮৭ তলা বিশিষ্ট। ২০১৯ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। তিয়ানজিন সিটিএফ ফিন্যান্স সেন্টারটি স্থাপত্য প্রতিষ্ঠান Ronald Lu and Partner, Skidmore O Owings and Merrill যৌথভাবে নকশা করেছে চীনে অবস্থিত ভবনটির। বেইজিংয়ে অবস্থিত সিআইটিআইসি টাওয়ারটি চীনে জুন টাওয়ার নামেও পরিচিত। এটি বেইজিংয়ের সবচেয়ে উঁচু ভবন। ভবনটির উচ্চতা ৫২৮ মিটার। প্রাচীন চীনা জাহাজ জুন এর আদলে এর নকশা করা হয়েছে।